আসসালামু আলাইকুম, welcome back to my channel. সকালে সাড়ে সাতটায় এসে বসে আছি সোহাগ কাউন্টারে। আটটার সময় রিপোর্টিং। এখন বাসে উঠতেছি। ভিতরে ঘুটঘুটা অন্ধকার, পর্দা টানানো। আমার সিটটা আমি খুঁজে নিচ্ছি, সামনের সিটটা আমার।
তোমরা তো আমাদের মতোই মানুষ, আল্লাহ কিছুই নাযিল করেননি, তোমরা কেবল মিথ্যাই বলে যাচ্ছ।
এখন বাস ছেড়েছে, চলছে। সারাটা রাস্তায় আমি বাইরের দিকে তাকিয়ে রইলাম, কোথাও সরিষা ফুলের কোনো দেখলাম না। আগে দেখতাম পুরা মাঠ জুড়ে সরিষা ফুল, তারপরে মূলা, সাদা মূলা ফুল, সবুজ সমাহার থাকতো। এখন কিছুই নাই। এখন খেতে আসলাম, একা মানুষ, কি নেবো ভাবলাম। তারপরে চটপট একটা পরোটা একটু ভাজি নিলাম। এটা খেয়ে উজু করে নামাজটা পড়লাম। এখানে এখানে দেখতে বেশ ভালো লাগলো, খরগোশ আছে ভিতরের দিকে, একটু ভিডিও শুট করলাম। আর এই নিচে নামার মানে এই রেস্টুরেন্টে উপরে ওঠা নামার রাস্তাটা আমার খুব ভালো লাগে, তাই একটু শ্যুট করলাম। দেখেন বেশ সুন্দর, আমার খুব ভালো লাগে যায় মানে ওঠানামা করার সিঁড়িটা সুন্দর করে সাজাইছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে শেয়ার করার মতো কিছুই নাই। ফাঁকে ফাঁকে একটু এলমাকেও মিস করতেছিলাম। তা আমার খাওয়া শেষ, এখন বের হয়েছে বাইরে, এটা একটু শ্যুট করলাম। সুন্দর ফুল ফুটে আছে, আজকে অনেক ভিড়, অনেক এ আসছে, লোকজন আসা যাওয়া। তো আজকের মতো আমার ভিডিওটা শেষ করি। আল্লাহ হাফেজ, আর একটা ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। বাই।